দাদনের টাকা চাইতে গিয়ে খুন হলেন এক পরিযায়ী শ্রমিক। ঘটনা মালদহের হবিবপুর থানার লালপুর বোদরা এলাকার। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম অতুল রবিদাস। জানা যায়, গত এক বছর আগে ব্যাঙ্গালোরে শ্রমিকের কাজে গিয়েছিলেন অতুল রবিদাস। স্থানীয় বাসিন্দা তথা শ্রমিক সরবরাহ কাজের সাথে যুক্ত কাজল দাস তাকে ভিন রাজ্যে নিয়ে গিয়েছিল। পরিবারের অভিযোগ, গত সোমবার সন্ধ্যায় দাদন যাওয়ায় বকেয়া সাত হাজার টাকা চাইতে কাজল দাসের বাড়ি যান অতুল রবিদাস। অভিযোগ, সেই টাকা চাওয়ায় কাজল দাস অতুল রবিদাসকে ভারী বস্তু দিয়ে মারধর করে। এরপর তাকে উদ্ধার করে প্রথমে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে আজ সকালে তার মৃত্যু হয়। এই ঘটনায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে থানায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কেন ভাইকে মারলো?
আমি ছিলাম না, আমি ইয়েতে ছিলাম, ওই ঝাড়খণ্ডে ছিলাম।
কি শুনলেন?
শুনলাম যে টাকা চাইতে গিয়ে মারপিট হয়েছে।
কার কাছে টাকা পেত, কিসের টাকা?
কাজের টাকা কাজলের কাছে পেত আমার ভাই অতুল, টাকা চাইতে গিয়ে ওই মারপিট শুরু হয়ে গেছে।
তারপরে?
তারপরে তো মাথায় কি দিয়ে মেরেছে, মারার পরে তো অজ্ঞান হয়ে পড়ে গেছে, নাক মুখ থেকে রক্ত দেওয়ার পরে তখন হসপিটালে নিয়ে এসে বুলবুলি ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে এখানে মালদাতে।
মালদা মারা গেছে।
মারা গেছে।
কত টাকা পেত ভাইয়ের কাছে?
সাত হাজার টাকা।
কিসের টাকা ওটা?
কাজের টাকা, ও নিয়ে গেছিলো ভাইকে কাজ করাবার জন্য।
বলছি, যে মেরেছে তা- তার বিরুদ্ধে থানায় জানিয়েছেন?
ও ও হস- থানায় ভর্তি আছে তো, ঢুকিয়ে দিয়ে, হ্যাঁ ঢুকিয়ে দিয়েছে।
পুলিশ ধরে নিয়েছে? কবে ধরেছে?
ধরেছে কবে সেটা বলতে পারছি না। আমি তো এই কিছুক্ষণ আগে আসলাম ঝাড়খণ্ড থেকে।
কী নাম আপনার?
জ্ঞানা রবিদাস।